সবকিছু মিলে খুব সুন্দর হয়েছে। রায়পুরা ইভেন্ট নিয়ে এর আগেও শুনেছি, এটা ফার্স্ট টাইম, সবকিছু মিলে খুব ভালো লাগছে। আপ্যায়ন অল ওভার সব কিছু খুব ভালো ছিল। ঠিক আছে।
আপু আসছে হচ্ছে চট্টগ্রাম থেকে, আর আমরা তিনজন আসছি নারায়ণগঞ্জ থেকে। আমাদের মেনলি নারায়ণগঞ্জ রানার্স কমিউনিটি হয়েই আসছি। আর আমি শারমিন, উনি অনু, উনি হচ্ছে রুনা। আর এখন আমার এটা হচ্ছে আমার প্রথম রায়পুরা ম্যারাথনে, আর পাশাপাশি হচ্ছে হাফ ম্যারাথন আমার জন্য প্রথম।
আমাদের সবারই
তো এখানকার পরিবেশ, ওয়েদার সব মিলায়া যদি বলি অবশ্যই দারুণ। হ্যাঁ, আর ওদের যে আতিথেয়তা যেটা বলে, হ্যাঁ, আমাদের হচ্ছে আমরা যেহেতু দূর থেকে আসছি, আমাদের তো আতিথেয়তাটা আমাদের মানে আলাদা করে এক্সপেক্টেড মানে ছিল। তো সেই হিসাবে ওনারা যে পরিমাণে আতিথেয়তা দেখাইছে, আমাদের থাকার ব্যবস্থা বা সব মিলায় ওরা যে পরিমাণে খেয়াল রাখছে, এটা তো অবশ্যই অনেক ভালো ছিল।
আমরা রায়পুরাতে এসেছি সেকেন্ড টাইম আমার। ভালো লেগেছে, গতবার ভালো লেগেছে দেখে এবারও আসা। এবার 10 কিলোমিটার রান করেছিলাম, গতবার 21 কিলোমিটার করেছিলাম। ভালো লেগেছে দেখে আবার আসা। আমি ঢাকা উত্তরা থেকে এসেছি। সবচেয়ে বড় কথা আজকে ওয়েদারটা অনেক ভালো ছিল, যার কারণে কষ্টটা কম হয়েছে।
আপনারা কি চাচ্ছেন রায়পুরাতে এরকম প্রতি বছরই আয়োজন করা?
অবশ্যই চাই, তাহলে আমরা আসবো রান করতে, কারণ এমনিতে তো ইউজুয়ালি আসা হয় না। হ্যাঁ, তাও এরকম একটা আয়োজন করলে আমরা রান করতে আসবো এবং দেখা হবে রায়পুরা, আমাদের ঘোরা হবে পাশাপাশি। না, আপ্যায়ন ভালো। গতকাল তো আমাদের রাতে ডিনার খাওয়ালো, তারপর আছে রানের পর খাওয়া দাওয়ার আয়োজন ছিল, সব কিছু রান ফ্রেন্ডলি ছিল আর কি, রানার ফ্রেন্ডলি ছিল।
আমি ঢাকা থেকে এসেছি। পরপর তিনবারই আমি এখানে অংশগ্রহণ করলাম। রায়পুরার যে ট্র্যাকটা সেটা আসলে অসাধারণ, কারণ একদিকে সবুজ প্রকৃতি, মাঝখানে পিচঢালা পথ, পাশে রেল লাইন চলছে। এই যে যখন আমরা রান করছি তখন যে এই যে অনুভূতিটা হয়, এটা আসলে এক ধরনের ভালো লাগার সৃষ্টি করে। আমরা আসলে শুধু রান করি না, আমরা চাই যে এদেশের সব মানুষ এরকম রানের প্রতি উদ্বুদ্ধ হোক, তাহলে হয়তোবা আমরা অনেকটা সুস্বাস্থ্য অর্জন করব। আমরা অনেক সময় হাসপাতালে দৌড়াই, কিন্তু যদি আমরা নিয়মিত দৌড়াই তাহলে আমাদের হাসপাতালে আর যেতে হবে না।
এই অফিসিয়াল ক্লোজিং সেরিমনিটি সম্পন্ন করব, কারণ রানাররা অনেক ক্লান্ত।
উপজেলা নির্বাহী কর্মকর্তা, আমাদের কাছে মনে হয়েছে যেটা একটা মেলবন্ধন, রানারদের মেলবন্ধন। সবচেয়ে ভালো লেগেছে রায়পুরাবাসী, তারা রাস্তার দুপাশে দাঁড়িয়ে থেকে ফুল ছিটিয়ে হাততালি দিয়ে যেভাবে রানারদেরকে উদ্বুদ্ধ করেছেন, আমার কাছে মনে হয় যে ঠিক এরকম একটা অনুভূতি নেয়ার জন্য বারবার মানুষ রায়পুরায় আসবে।
রায়পুরাতে কিন্তু এটা সেকেন্ড টাইম আমার। গত বছরও আমি রায়পুরা ম্যারাথন অংশগ্রহণ করে রান করেছি এবং এই সেকেন্ড টাইম আমি আবার রান করতে এসেছি। তো আমার বাইরে অনেক ইভেন্টে যাওয়া হয় এবং রান করা হয়, তার মধ্যে রায়পুরা এবং সৈয়দপুর এই দুইটা ইভেন্টে আমার খুব ভালো লাগে এবং আমি এই দুইটা ইভেন্টে সবসময় আমি বলি যে আমি রান করব। এবং সৈয়দপুরে যেমন এক ধরনের একটা পরিবেশ, গ্রামীণ আতিথ্যতা বা এলাকা স্থানীয় লোকদের একটা আলাদা ইয়ে, ঠিক রায়পুরাতেও অনেকটা সেরকম পাওয়া যায়। রায়পুরাতে রান করে আজকে আমি দেখলাম স্থানীয় লোকজন যেভাবে দাঁড়িয়ে আছে, বাচ্চারা ফুল দিয়ে আমাদেরকে বরণ করছেন, রানে হাওয়া জানাচ্ছেন, এটা আসলে সত্যি আনন্দজনক এবং সেটা আমাদেরকে মনে করে যে রায়পুরাবাসী একটা ভালোবাসার চিহ্ন, একটা মেলবন্ধন। উপজেলা নির্বাহী অফিসার রায়পুরার, আমি ওনাকে পার্সোনালি ধন্যবাদ জানাই। উনি সুন্দর একটা আয়োজনের পক্ষে এটার একটা সাক্ষী ছিল। আগামীতে আরও সুন্দরভাবে একটা আয়োজনের আশা রেখে আমি আশা ব্যক্ত করি।